হ্যালো গাইজ, কেমন আছো তোমরা সবাই? আমি কিন্তু ভালো আছি। তো আজকে দেখতে পাচ্ছ আমি কিন্তু আবারও রেডি হয়ে গেছি। তো আজকে আবার একটু জায়গায় একটা জায়গায় ঘুরতে যাচ্ছি। তো চলো তোমাদেরকেও সঙ্গে নিয়ে যাচ্ছি, আশা করছি ভালো লাগবে। তো এখন বলছি না কোথায় যাচ্ছি, কারণ কি আমি নিজেও সেরকমভাবে জানি না। তো চলো যেতে থাকি, কোথায় যাচ্ছি, কিভাবে যাচ্ছি, কি করছি সবই আশা করছি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখতে থাকো। তো এখন আর দেরি করব না, চলো বেরিয়ে পড়ি। টাটা। চলো, টাটা নয়, চলো আমার সাথে বেরোবে, চলো চলো। ও আর হ্যাঁ, আমি ঠিক এইভাবে রেডি হয়ে গেছি, বুঝতে পারলে? এটাই পরে নিয়েছি। তো চলো এবার দেরি না করে এবার বেরিয়ে পড়ি। তো যেতে যেতে কথা হবে, চলো।
তো বেরিয়ে পড়েছি আমরা বাইরে, তোমরা দেখতেই পাচ্ছ। আর এবার বলেই দিই তাহলে আমরা কোথায় যাচ্ছি। তো আমিও এখন মানে এখনই বেরিয়েই জানতে পেরেছি যে আমরা এখানে হাওড়াতে পাকুড়িয়া বলে একটা জায়গা আছে, তো সেইখানে একটা মন্দিরের খোঁজ পেয়েছি, তো সেইখানেই এখন আমরা যাচ্ছি। তো কি দেখবো, কি ঠাকুর, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। আর এই দেখো আমার ছেলে পিছনে কি দুষ্টুমি করছে, পুরো সিটটা ফাঁকা পেয়েছে, তো বলছে মা আমি শুয়ে শুয়েই যাব। তো যাই হোক, মন্দিরটা কীরকম কি আমরা আমিও কখনো দেখিনি। আর হাওড়াতে এমন অনেক জায়গা আছে, অনেক কিছু আছে যেগুলো আমি এখনও দেখে উঠতে পারিনি। তো আস্তে আস্তে সব কিছুই দেখার ইচ্ছে আছে, আর তোমাদেরকেও অবশ্যই দেখাবো। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। আর হ্যাঁ, ভিডিওটা কেউ স্কিপ করো না প্লিজ, পুরো ভিডিওটাই দেখার অনুরোধ রইল। আর যারা নতুন বন্ধু আছো তাদেরকে বলে রাখি যে ভিডিওটা দেখার সাথে সাথে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে আমি যখনই কোনো ভিডিও দিই না কেন তোমাদের কাছে পৌঁছে যায় আর তোমরা দেখে নিতে পারো। আর একটা লাইক কমেন্ট করতে কিন্তু অবশ্যই ভুলো না, লাইক কমেন্ট কিন্তু একদম মাস্ট। কমেন্ট করে কিন্তু জানিও তোমাদের ভিডিওগুলো কেমন লাগছে, আর কোনো মতামত থাকলে আমাকে অবশ্যই জানিও। তো চলো আর বেশি কথা বলবো না, দেখতে থাকো। তো দেখতে দেখতে কিন্তু আমরা মন্দিরের কাছে পৌঁছেই গেছি। এই যে দেখতেই পাচ্ছ মন্দিরটা। তো এই যে দেখো এখানে লেখাই আছে pakuria salasar dham. তো দেখো গেটটা কত সুন্দর। যদিও আমরা অনেকটা বাইরে আছি, এখানে আমার হাজব্যান্ড কার পার্কিং করছিল আর আমি বাইরে থেকে ভিডিওটা করে নিচ্ছিলাম। আর এই দেখো গেটটা কত সুন্দর গেটটা।
আর এই দেখো মন্দিরের পাশে এখানে জুতোগুলো খুলে রাখার জায়গা আছে, ভালো জায়গা। তো এখানে কিন্তু কোনো পয়সা লাগে না। তো ওখানে আমরা জুতোগুলো খুলে নিলাম। আর এই যে এবারে আমরা আস্তে আস্তে মন্দিরের ভেতরে প্রবেশ করছি।
ভেঙে দেবো না, আমি হোঁচট খেলাম।
মন্দিরটায় যত ভেতরে ঢুকছি মানে এত ভালো লাগছিল, এত সুন্দর পরিবেশ, আমার তো খুব ভালো লাগছিল। তোমরাও দেখো, তোমাদেরও নিশ্চয়ই ভালো লাগছে। এই মন্দিরের ভেতরে কিন্তু ছবি তোলা নিষেধ ছিল, কিন্তু আমি তাও ভয়ে ভয়ে লুকিয়ে লুকিয়ে তোমাদের জন্য ভিডিও করেছি। তো যাই হোক, চলো এই দেখো ঠাকুর তোমাদেরকে দেখিয়ে নিচ্ছি। আর ভেতরে দেখো কি সুন্দর করে কাজগুলো করা, যদিও খুব ভালো করে আমি ভেতরে দেখাতে পারিনি, কারণ ওই যে বললাম লুকিয়ে লুকিয়ে ভিডিও করেছি। তো যাই হোক দেখো, মানে যতটুকু করতে পেরেছি তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো দেখতে থাকো। আর এখানে কোন ঠাকুর আছে তোমরা কি বুঝতে পেরেছো? তো এখানে মাঝখানে যেটা দেখতে পাচ্ছ ওটা হচ্ছে রাম লক্ষ্মণ সীতা, আর এক ধারে আছে গণেশ, আর এক ধারে আছে রাধাকৃষ্ণ। আর নিচের ঠাকুরগুলো আমি ঠিক বুঝতে পারলাম না, তো যাই হোক, তো দেখো। আর এবার আমি তোমাদেরকে একটু ওপর থেকে ভিউটা বাইরের দেখাই। দেখো কি সুন্দর লাগছে। তো আমার তো খুব ভালো লাগছিল। আর মন্দিরের গায়ে যে কাজগুলো কিন্তু অসাধারণ ছিল, খুব সুন্দর, খুব ভালো কাজ। তো দেখো, আর এই যে যেতে যেতে দেখতে পেলাম এখানে রয়েছে বাবাকা ধাবা, মানে এখানে খাওয়ারও মানে জায়গা রয়েছে। তো এরপর আমরা এখান থেকে বেরিয়ে নেক্সট কোথায় যাচ্ছি তো তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব অবশ্যই। তো চলো।
Kolkata best international city. পার্কে।
আর এই দেখো বাঁ দিকে যে গেটটা রয়েছে এটা হচ্ছে একটা পার্ক, নাম হচ্ছে নীলাঞ্জনা পার্ক। এই পার্কটাও কিন্তু খুব সুন্দর, আমি এসেছিলাম একবার পিকনিক করতে। তোমরা যদি কেউ ওই ভিডিওটা দেখতে চাও তাহলে আমার চ্যানেলে আছে, তোমরা একটু গিয়ে দেখে নিও। তো চলে এলাম আমরা ডোমজুড়ের isckon মন্দির। তো যদিও এটা কিন্তু অনেকটা পুরীর মন্দিরের আদলে তৈরি করা হয়েছে, মানে দেখো দূর থেকে দেখো, দেখলে বুঝতেই পারবে ঠিক পুরীর মন্দিরটা যেরকম সেই আদলেই কিন্তু এই মন্দিরটা তৈরি হয়েছে। আমরা যখন আগে নীলাঞ্জনা পার্কে এসেছিলাম, তখন কিন্তু দেখেছিলাম এই মন্দিরটা তৈরি হচ্ছিল। তো তখন থেকেই চিন্তা ভাবনা ছিল যে হয়ে গেলে আসবো। তো এখনও কিন্তু এই মন্দিরের কনস্ট্রাকশন চলছে, এখনও কমপ্লিট হয়নি। তবুও পুজোও চলছে ভিতরে, ঠাকুর নিয়ে চলে আসা হয়েছে আর এখানে পুজোও চলছে, কিন্তু কনস্ট্রাকশনের কাজও কিন্তু সাইডে চলছে। তো চলো দেখো ভেতরটা কত সুন্দর। এই যে এখানে একটা গিফটের দোকান আছে, উপহার, অনুপম উপহার নাম। তো এখান থেকে কেউ চাইলে গিফট আইটেমও কিনতে পারে। গিফট মানে এখানে ঠাকুরেরই ছবি, নানা রকম জিনিসপত্র আছে, বই টই। তো চলো আমরা ভেতরটা কিন্তু খুব সুন্দর, চলো দেখে নাও। এইখানে দেখতে পাচ্ছ একটা শিবলিঙ্গ রাখা রয়েছে, এখানে একটা মানে শিবের মন্দির করা হয়েছে। আর এই দেখো এখানে একটু ভালো করে লক্ষ্য করে দেখো, এখানে কিন্তু অনেক মাছ আছে এই জলটায়। হ্যাঁ, তো তারা তোমাদের জুম করে দেখাচ্ছি। এই দেখো কত মাছ দেখতে পাচ্ছ। এই সাইজের মাছ তো আছেই, আবার মাঝে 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 কিন্তু একটু এর থেকে বড় সাইজের মাছও আমরা দেখতে পাচ্ছিলাম। তো আমরা বেশ খানিকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে মাছগুলো দেখছিলাম, আর তোমাদের জন্য আমি ভিডিও করে নিচ্ছিলাম।
আর এবার হচ্ছে আমরা এই যে মেন মন্দিরে ঢুকছি। তো চলো তোমাদেরকেও দেখাই, তোমাদেরকেও নিয়ে যাচ্ছি মন্দিরে। যেদিন বড় বড় অনুষ্ঠান থাকে বা কৃষ্ণর কিছু উৎসব থাকে, তো সেদিন কিন্তু এই মন্দিরে প্রচুর ভিড় হয়। আর তার জন্য কিন্তু এইখানে দেখো ভাগ করে দেওয়া আছে, যেমন ডান দিকে হচ্ছে মহিলা আর বাঁ দিকে হচ্ছে পুরুষদের জন্য ভাগ করে দেওয়া আছে জায়গা। তো একসঙ্গে এখানে বসার কোনো নিয়ম নেই, এখানে ভাগ করে দেওয়াই আছে। কিন্তু যেহেতু আজকে মানে যেদিনকে আমরা গিয়েছিলাম সেদিনকে লোকজন কম ছিল, তাই সব এখানে মিশিয়েই বসেছিল। কিন্তু এমনিতে কিন্তু এখানে নিয়ম হচ্ছে ডান দিকে দেখো মহিলা বলে লেখা আছে, তো এদিকে শুধু মহিলারা বসে, আর বাঁ দিকে পুরুষ বলে লেখা আছে, সেখানে কিন্তু সব পুরুষরা বসে। তো চলো দেখিয়ে দিই তোমাদের চারদিকটা, একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিই কোন দিকে কি আছে। আর এখানে কিন্তু প্রসাদও দেওয়া হয়, ওই যে মন্দিরের ওই সাইডটাতেই ওখানে লেখা ছিল প্রসাদের জায়গা বলে, ওখান থেকেও প্রসাদ নেওয়া হয়। তো এই দেখো ঠাকুরটা এবার তোমাদের দেখাই। ওখানে এত রকমের লাইট জ্বলছিল না, তো ঠাকুরের ফোকাসটা ঠিক মতন নিচ্ছিল না, তাও আমি চেষ্টা করেছি যতটুকু পারি তোমাদেরকে দেখানোর জন্য, কিন্তু ফোকাসটা ঠিক মতন নিচ্ছিল না, যেহেতু লাইটিংগুলো এমনভাবে হচ্ছিল। কিন্তু সামনে যখন আমরা সামনে থেকে দেখেছি না, মন পুরো ভরে যাচ্ছিল, ঠাকুরটা এত সুন্দর। আর ওপরটাও দেখো কত সুন্দর করে করা হয়েছে। তো আমরা যেতে যেতে কিন্তু ওখানে একটু সন্ধে সন্ধে হয়েই এসেছিল, তাই জন্য যখন গিয়েছিলাম তো ওখানে তখন সন্ধ্যা আরতির প্রায় টাইম হয়েই এসেছিল, তো তার জন্যই ওখানে নাম গান শুরু হয়েছিল। তো আমরা বসে বসে কিন্তু বেশ খানিকক্ষণ নাম গান শুনে নিয়েছি।
তো এরপর আমাদের ঠাকুর দর্শন হয়ে গেল, মন্দির দর্শন হয়ে গেল, রাম গান শোনা হয়ে গেল, আর আমরা বাইরে বেরিয়ে পড়লাম। তো সকলের কাছে অনুরোধ, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানিও, আর অবশ্যই একটা লাইক করে দিও, লাইক করতে কিন্তু কেউ ভুলো না। আর আগামী দিন আমি আরও একটা ভালো ভিডিও তোমাদের কাছে নিয়ে আসবো। তো আজ কিছু আজকে দেখালাম না, তো আজকের মতন এ পর্যন্তই রাখছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো। তো আগামী দিন আমি আবার তোমাদের কাছে চলে আসবো নতুন ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত tata, bye bye. Thanks for watching my video. Bye bye.